এই দেশ গরিব দেশ আপনাকে এই দেশে একশো পঞ্চাশ হাজার কোটি জায়গায় বিশ্বের পাঁচ নম্বর বাংলাদেশ এই দেশের মানুষ বিশ কোটি চলে ত্রিশ কোটি বাইক চলে ত্রিশ লাখ প্রাইভেট ক্যাব চলে পঞ্চাশ লাখ এই দেশ আমার ঘরিবাইকান্ড সাধারণ সাধারণ মানুষকে এগুলো সবাই অসাধারণ আমরা সবাই ব্যবহার দিচ্ছি আমরা সবাই একটা জিনিসের যদি দাম বাড়ে আমরা যদি খাওয়া বা ব্যবহার বন্ধ করে দিই আমরা খবর পাই কালকে